আন্তর্জাতিক নার্স দিবস উপলক্ষে কালনা সুপার স্পেশালিটি হাসপাতালে নার্সদের ফুল ও মিষ্টি দিয়ে শুভেচ্ছা জানালেন মন্ত্রী স্বপন দেবনাথ। আজ 12ই মে, আজ আধুনিক নার্সিংয়ের প্রবক্তা ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিন। এই দিনটি আন্তর্জাতিক নার্স দিবস হিসেবে পালিত হয়। এই উপলক্ষে পূর্ব বর্ধমান জেলার কালনা সুপার স্পেশালিটি হাসপাতালে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ সহ বিশিষ্ট ব্যক্তিগণ। আজ এখানে এসে প্রথমেই তিনি আধুনিক নার্সিংয়ের প্রবক্তা ফ্লোরেন্স নাইটিঙ্গেলের ছবিতে মালা দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেন। আজ এখানে তিনি সকল নার্সিং স্টাফদের ফুল ও মিষ্টি দিয়ে শুভেচ্ছা জানান। রোগীদের সারিয়ে তোলার জন্য নার্সিং স্টাফদের যে নিরলস চেষ্টা, সেই কাজের জন্য আজ তিনি তাদের শ্রদ্ধাও জানান। নার্সদের উদ্দেশ্যে আজ তিনি আরও বলেন, আপনাদের ছাড়া মানুষের চিকিৎসা পরিষেবা সম্পূর্ণ হয় না। আজ তিনি রোগীদের ভালো রাখার পাশাপাশি সকল নার্সদেরও ভালো থাকার কথা বলেন। কালনা থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সাম্যজিৎ।
যারা নার্সিং স্টাফ আছেন, তারা গভীর মর্যাদার সঙ্গে মিসেস নাইটিঙ্গেলের শুভ জন্মদিন পালন করছেন। আমি আপনাদের শুভেচ্ছা জানাতে ছুটে এসেছি, কারণ আপনাদের ছাড়া মানুষের চিকিৎসা পরিষেবা কিন্তু সম্পূর্ণ হয় না। চিকিৎসকেরা আছেন, কিন্তু চিকিৎসক এবং নার্সিং স্টাফ একাত্মভাবেই যখন চিকিৎসা করেন, মানুষের প্রাণ বেঁচে ওঠে। তাই আপনাদের শুভেচ্ছা জানাতে এসেছি। আপনাদের ধন্যবাদ যে আপনার অনুষ্ঠানটা গভীর মর্যাদার সঙ্গে পালন করছেন। আপনাদেরকে কাজে উৎসাহিত করবার জন্য আমরা কালনা শহরের পৌরসভার রীতা তপন করেন, কাউন্সিলর অনিল বসু, কাউন্সিলর বুবাই সরকার, সন্দীপ বসু, আর অনেক বিশিষ্টজনের আছেন, শিক্ষারত্ন তাপস কারফা, তিনিও এখানে উপস্থিত আছেন। কিন্তু একটা মজার জিনিস ভাবছিলাম বসে বসে, আজকে কিন্তু বৌদ্ধ পূর্ণিমা। আপনাদের বর্ধমান জেলাতে একটাই বৌদ্ধ মন্দির আছে, আলমাপুকুরে। আমি প্রতিবার ওখানে যাই শ্রদ্ধা জানাতে, ওখান থেকে এখানে আসি। একই সঙ্গে কিন্তু আজকে বৌদ্ধ পূর্ণিমা আজকের দিন। আর আজকে ওটা আছেন এখানে নার্সিং সুপার থেকে শুরু করে যারাই আছেন প্রত্যেকের শুভেচ্ছা। আমাদেরকেও আপনারা জানিয়েছেন, আর আমরাও আপনাদের শুভেচ্ছা জানার জন্য আমি বলেছি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মানে যারা আসেন হাসপাতালে, তাদের যেমন আপনারা ভালো রাখবেন, আর আপনারাও ভালো থাকুন, এটাই কামনা করি। নমস্কার।